নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আজ আমি বানাবো বাসি ভাত ভাজা। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে ভালো করে গরম করে নিতে হবে। তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এর মধ্যে তোমার যতটা ভাতের কোয়ান্টিটি থাকবে সেই অনুযায়ী ডিম দিতে হবে। আমার ভাতের কোয়ান্টিটি মিডিয়াম ছিল, তাই আমি তিনটে ডিম দিয়েছি। ডিমটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নেবো। গুঁড়ো গুঁড়ো করে নিলে সবার প্লেটেই একটু একটু করে পড়বে। তোমরাও কি এরকম করে করো? তার মধ্যে দেখো আমার ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর কড়াইয়ে তেল আবারও একটু গরম করে নেবো। কিন্তু ওই তেলের মধ্যে আমি একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিও দিয়েছিলাম। ক্যামেরা অন করতে মনে ছিল না, ওই জন্য দেখানো আর হয়নি। তার মধ্যে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি এবং বাড়িতে যদি আরও তোমার কিছু সবজি থাকে, ফুলকপি, বাঁধাকপি, ওগুলোও দেবে, আরও সুন্দর খেতে লাগবে। ওইটা যখন গাজর ক্যাপসিকাম ভালো করে ভাজা হয়ে গেছে, আগের দিনের ভাতটাকেও আমি একটু ভালো করে ভেজে নেবো লবণ দিয়ে। তার মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো। গুঁড়ো দিলে কিন্তু টেস্ট খুব সুন্দর খেতে হয়, একবার নিশ্চয়ই বানাবে। তার মধ্যে আমি পেঁয়াজ কেচে রেখেছি, সেই পেঁয়াজ কুচানোটাও আমি এবার দিয়ে দেবো। এর মধ্যে এবার একে একে আমি ডিমকে যাকে ভেজে রেখেছিলাম সেই ডিমের গুঁড়োটা আর হচ্ছে ম্যাগি মশলা আমি দিয়ে দেবো। আচ্ছা, তোমরা এরকম করে কি ভাত ভাজা খাও? আমি কিন্তু খাই মাঝে মাঝে। ভাত নষ্ট করে দেওয়ার থেকে এরকমভাবে ভাত যদি ভেজে খাও, খেতেও হেভি লাগবে আর খুব টেস্টিও লাগে। দেখো আমার ভাতটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কার কার জিভ দিয়ে জল বেরোচ্ছে অবশ্যই কিন্তু বলো। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। ধনে পাতা দিয়ে নামিয়ে দিলেই আমার ভাত ভাজা রেডি। তোমাদের যদি রান্নাটা ভালো থাকে।